হ্যালো ফ্রেন্ডস, তো শীতকালে সেরার সেরা ফুলগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। এই দেখুন চন্দ্রমল্লিকা গাছগুলো আমার যে বাগানে সেই চন্দ্রমল্লিকা গাছগুলো একসাথে সাজিয়ে রাখার ফলে দেখুন কি সুন্দর দেখতে লাগছে এবং গাছের গ্রোথটাও কিন্তু খুব একটা খারাপ হয়নি। আমি অনেক শেষের থেকে লাগিয়েছি, তাতেই কিন্তু এত সুন্দর করে গ্রোথ নিয়েছে। এবং এর যে গাছ, এই গাছের এখন ডবল গ্রোথ কীভাবে করব সেই কাজটা এই ভিডিওতে দেখাবো এবং বলবো। দেখুন একসাথে যখন গাছগুলো রাখবেন সেই গাছগুলো যাতে ঠিকঠাকভাবে রোদ পায় চন্দ্রমল্লিকা গাছ, এবং ঠিকঠাকভাবে যাতে রাতের ওষটা পায়, এই দুটো জিনিসটাই খেয়াল রাখতে হবে। তাই জন্য দেখুন আমরা কি করেছি, পুরো খোলা জায়গায় রেখেছি। এখানে কিন্তু যেমন পরিমাণে রোদ আসবে সেমনি কিন্তু রাতের যে ওষটা আছে সেই ওষটাও করবে। দুটোই কিন্তু চন্দ্রমল্লিকা গাছের জন্য ভীষণভাবে জরুরি। তবে কী হবে, চন্দ্রমল্লিকা গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে। সেই গাছগুলোকে ঠিকঠাক রাখতে আমাদের যা যা করণীয় সেগুলো বলবো। আর এই যে দেখছেন স্নোবল চন্দ্রমল্লিকা, আমি তো আগেই বলেছি আমার ভীষণ তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে। গত বছরের মাদার গাছ থেকে এইগুলো করেছিলাম, তো দেখুন এক ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তাতেও কি আছে, কোনো ব্যাপার না। এখনও এই যেহেতু ফুলগুলো এখন সবে খুলছে, অনেক দিন পর্যন্তই কিন্তু বাগানে থাকবে। প্রায় জানুয়ারির প্রথম বা জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত কিন্তু বাগানে এই স্নোবল আমার থাকবে, তাই জন্য চিন্তার কোনো কারণ নেই। তা আমি দেখাচ্ছি এই যে গাছগুলো পিঞ্চিংটা কীভাবে করবেন। এখন কিন্তু আর পিঞ্চিং করলে না গাছ আর কিন্তু বেশি ফুল ফুটতে দেরি হয়ে যাবে, মানে গরম চলে আসবে, তখন কিন্তু ফুলটা ফুটবে না আর ভালো বেশি দিন থাকবে না। তাই জন্য পিঞ্চিং করাটা এখন বন্ধ করে দিতে হবে। আমি এখানে দেখুন পিঞ্চিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট পিঞ্চিং যেগুলো হয় সেগুলো এই ছোট ছোট পাতাও কিন্তু লাস্টে পিঞ্চিং আমরা করা হয়ে গেছে। দুই একটা পাতা কিন্তু বাকি আছে, মনে করলে এই যে যেরকম মাঝের এরকম পাতা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমরা কি করেছি, মাঝ বরাবর এরকম করে দুটো চারটে করে পাতা এরকম করে বাদ দিয়েছি। এতে কি হয়েছে, গাছের গ্রোথগুলো ভীষণ তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে, মানে একটা পিঞ্চিং করলে চারটে ব্রাঞ্চ কিন্তু আরও চারিদিক দিয়ে বেরোচ্ছে। এইভাবে করতে হয়। আর যেটা বললাম, এখন এই যে নভেম্বরের মিডিল হয়ে গেছে, তাই জন্য আর কিছু পিঞ্চিং করা যাবে না। আর এই যে খুঁটিটা ভীষণভাবে দরকার। আমি খুঁটি বাঁধাও দেখিয়ে দিয়েছিলাম কীভাবে খুঁটি বাঁধতে হবে। চারটে করে খুঁটি যদি একটা টবে দেওয়া যায় তবে কিন্তু সেটা খুব বেশি ভালো হবে। তবে গাছটা ঠিকঠাকভাবে ব্যালেন্স পাবে এবং ঠিক করে সোজা হয়ে দাঁড়াবে। অনেক সময় দেখবে শীতকালে ঝড় বৃষ্টি হয়, তখন গাছগুলো আর হেলে পড়বে না। আর যদি খুঁটি না দেওয়া হয়, ফুলের বারে গাছ একদম গাছের এক একটা ব্রাঞ্চ হেলে পড়বে এবং এক একটা ব্রাঞ্চ ভেঙে যাবে। ভীষণ পলকা থাকে। আপনারা যখনই পিঞ্চিং করছেন তখনই তো বুঝতে পারছেন যে কতটা পলকা থাকে এই ব্রাঞ্চগুলো। তাই জন্য খুঁটি পড়তাটা ভীষণ দরকার এরকমভাবে। আর সঙ্গে সঙ্গে পাটের দড়ি দিয়ে আমি বেঁধেছি। আপনাদের কাছে যেরকম দড়ি আপনাদের সুবিধে, আপনারা দড়ি দিয়ে কিন্তু বেঁধে দেবেন। শুধু খুঁটি দিলে হবে না, বাঁধা থাকতে হবে।
আর এই যে টবগুলো প্রত্যেকটাই কিন্তু 8 ইঞ্চির টবে কিন্তু আমি বসিয়েছি। দেখুন এই যে টবগুলো দেখাচ্ছি, একদম 8 ইঞ্চি। আমি কোনোটাই বড় টবে বসাইনি। বড় টবে যারা অনেক দিন আগের থেকে করেছেন তাদের বড় টবে করার দরকার। আমরা যেহেতু অনেকটা পরের থেকে করেছি তাই 8 ইঞ্চি টবেই আমাদের যথেষ্ট ফুল হয়। এক একটা টবে আপনাদেরকে পরে আমি দেখাবো প্রায় 150-200টা করে ফুল কিন্তু এক একটা টবে। আর গাছের মধ্যে যে এই যে নিচের দিকে দেখবেন অনেক সময় পাতাগুলো এরকম হলদে হলদে হয়ে যায়, এগুলো পুরনো পাতা তো, আর এই সেই পুরনো পাতাগুলো তুলে তুলে ফেলে দেবেন। এদের গাছ পাতাগুলোর মধ্যে ফাঙ্গাস লাগা থাকলে এই গাছের পুরো গাছটাতে আস্তে আস্তে ফাঙ্গাস ধরে যায়। তাই জন্য আমি কী করি, বেছে, আমার তো গাছে এইসব পাতা থাকেই না, আমি সবসময় পরিষ্কার করি, দেখতে থাকি। তো যদি থাকে আপনারা এগুলো বার করে দেবেন, তবে গাছটারই ভালো হবে। যতটা গাছটাকে ভালো রাখা যায় সেই সমস্ত জিনিসগুলো আপনারা করে যাবেন। আর হচ্ছে মাটিটা খোঁড়া, মাটিটা খোঁড়া আপনারা যদি 7 দিন অন্তর অন্তর মাটিটা খুঁড়তে পারেন তবে তো খুবই ভালো হয়। তবে কারণ চন্দ্রমল্লিকার যে রুটটা পুরো দেখবেন মাটির সাথে জড়িয়ে থাকে, তাই জন্য একটুখানি খুঁড়ে খুঁড়ে দিলে কি হয়, সাইড থেকে খুঁড়বেন, মাঝামাঝি খুঁড়বেন না, যাতে গাছে গোড়া থেকে একদম খুঁড়বেন না, সাইড থেকে খুঁড়বেন, গাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু গাছটাতে মধ্যে সুন্দর করে জল, হাওয়া, বাতাস সব কিছু যাবে এর মধ্যে। তাই জন্য আমি কী করি, 7 দিন অন্তর অন্তর খোঁড়ার চেষ্টা করি যতটা সম্ভব হয়। আর যখনই কোনো খাবার দেবেন তখনই কিন্তু এরকম কি করবেন, মাটি খুঁড়ে নেবেন। আজকে আমি কি দিচ্ছি দেখুন, এই যে ডিএপির দানা দিচ্ছি। ডিএপির দানা এই কারণে আমরা তো পিঞ্চিং করা বন্ধ করে দিয়েছি, এই তো গ্রোথটা তো রাখতেই হবে। এই যে ডিএপির দানা দিলাম, এরপরে কিন্তু ডিএপির সাথে আরও অন্য খাবার দিতে হবে। সেই খাবারটা আমি কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে এখন কিন্তু আমি দিচ্ছি না। ডিএপির দানাটা দেখতে পেলেন তো কতটা পরিমাণ দিচ্ছি, এখন কিন্তু পরিমাণটা অনেকটা বাড়াতে হবে। আগে যেমন 7-8 দানা দিতাম, এখন প্রায় 15টা 16টা করে দিতে, মানে ডবল দিতে হবে, কারণ গাছগুলো যেহেতু বড় হচ্ছে তাই জন্য। আর আপনাদের গাছ যদি খুব ছোট থাকে তবে কিন্তু 7-8টা করে দানাই দেবেন, বেশি কিন্তু দিয়ে ফেলবেন না, তবে গাছ পুড়ে যাবে। আমার গাছের সাইজ অনুযায়ী আমি কিন্তু দিচ্ছি, আর আপনাদেরকে তার দেখাচ্ছি অনবরত। আমার গাছ কিন্তু পড়ে না, কারণ আমি সবসময় যতটা দরকার তার থেকে একটু কম পরিমাণে দিই। এখনও হয়তো 20-25টা দানা দিলে কোনো ক্ষতি হতো না, কিন্তু আমি তাও কী করছি 15টার মতো দানা দিচ্ছি, যাতে আর ক্ষতি না হয়। প্রত্যেকটা গাছের দেখুন গোড়ায়, মানে গোড়ায় নয়, সাইডে সাইডে করে আমি দিচ্ছি। মাটিটা খুললাম, সেখানে দিয়ে দিলাম। তারপরে কিন্তু অবশ্য করে জলটা দিয়ে দিতে হবে, কারণ এই সমস্ত খাবার যখন কেমিক্যাল খাবার আমরা দিই, গাছের মধ্যে জল দেওয়াটা ভীষণভাবে দরকার। যে এখনই দেবো না বা পরে দেবো এই জিনিসটা করবেন না, জলটা আপনারা দিয়ে দেবেন, তবে কিন্তু ভালো হবে। গাছগুলো এখন যাতে কোনো পরিমাণ কিছু না হয়, গাছে যাতে ঠিকঠাক করে ফুল হয়, ফুলের কালার হয় ভালো। আর এরপরে যে খাবারগুলো আমি দেবো সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ খাবার, পরপর আপনাদের দেবো। আর দেখবেন গাছের গ্রোথটা এখন যেটা হয়েছে ঠিক তার ডবল কিন্তু ফুল হওয়ার আগে হয়ে যাবে, যেরকম যেরকম খাবার আমরা দিতে থাকবো। এ দেখুন আমি সঙ্গে সঙ্গে কিন্তু জলও দিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি বড় ভিডিওটা এই কারণে করে দেখালাম, অনেকগুলো কথা আমি এই ভিডিওতে বললাম, কী কী কীরকম রোদ দরকার, কীরকম খাবার দরকার, খুঁটি দেওয়ার ব্যাপারে, তাই জন্য বড় ভিডিও করলাম। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট তো আপনারা অনেক অনেক কমেন্ট করেন, তো সব কমেন্টের উত্তর হয়তো আমি লিখে দিতে পারি না, আমি যতটা পারছি বলেও দিচ্ছি, আর যেগুলো আমার বলার মানে লিখে দেওয়ার আমি সেগুলো লিখেও দিচ্ছি। ভীষণ যেগুলো খুব দরকারি সেগুলো আমি লিখে দিয়ে দিচ্ছি, কারণ সময় বার করে করে, কারণ শীতকাল বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে গাছ নিয়ে এখন প্রচুর পরিচর্যার দরকার। আর প্রত্যেকটা গাছকেই তো ছোটো থেকে লাগিয়েছি, প্রত্যেকটা গাছের পেছনেই একটু সময় দিতে হবে, তবে কী করবো পুরো শীত ভরে আমরা ফুল পাবো। আর দেখুন কি সুন্দর লাগছে চন্দ্রমল্লিকা, যত বেশি বেশি করে লাগাবেন বাগানটা আপনার পুরো ফুলে ভরে থাকবে। তা আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.